শালার একটা পোলা পাইতে নাই, কই যে আইলাম। সবিকা সবিকা সব একটা ফোন দিয়ে দেখি বন্ধ জানা দে, যাই দিয়ে ওর বড় ভাইয়ের কাছে যাই। হ্যাঁ শফিক,
কে রে? কেডা কস? হ্যাঁ
তুমি আগে নিয়ে যাও।
হ্যাঁ, কারে খুঁজতেছ?
ভাই তোমার ছোট ভাইরে খুঁজতাছি।
ও ও ছোট ভাই তো গতকালকে তার ফ্লাইটে উড়াই দিয়েছি।
কি কও, কবে গেছে?
হ্যাঁ, ওই তো গতকালকে উড়াই দিলাম। তুইও জায়গা, এই তো আমার ভাই তো মনে করি ইনশাল্লাহ এখন এই আমাদের আগে তো কোনো কিছু ছিল না, এখন সবকিছুই হয়েছে ইনশাল্লাহ।
যাও ভাই, কি করতাম কও, বাইরে এই যে কইতাছি ভাই আমার পাড়ায় দাও, আমার পাড়ায় দাও, আমার ভালো লাগতেছে না, Bangladesh আমার ভালো লাগে না ভাই, তোমার পাড়াই না, ও তো ভয় আছে। কি করতাম ভাই Bangladesh থেকে কত আমার লোকের বললাম ভাই সব দিকে দেখা ভাই যে কি করে আজকে একটা বিট করে হয়তো ভাই পাঠাইবো, আর নাহলে বাইরে আমি
না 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 না, ঝগড়া করবা না, আমি তোমার ভাই না, আমি তোমার বাইরে আমি বলবো, হ্যাঁ আমি ওর সাথে কথা বলবো।
না ভাই তুমি আজকে আচ্ছা যা কর তুমি কই, এখন আমি ভাই লাগে বিট করে স্যার মু।
ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ভাই এরা আপনি একটা বিট করে দেন, আমি গেলাম ভাই, আপনি আইন ভাই গেলেন।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রে পাগলারে আমি কি বললাম, কি কইলো, আচ্ছা, ওর বড় ভাইরে কি কয় না কয়। আচ্ছা ঠিক আছে, আমার এক সময় যাইতে হইব ওর দোকানে।
হ্যাঁ জসিম ভাই, হ্যাঁ ভাই টাকাটা তো দিয়ে দিবো, একটু ভেজাল আছে তো, টাকাটা দিয়ে দিবো। হ্যাঁ হ্যাঁ ভাই সুদ করে দিব, সুদ করে দিব, ভেজাল আছে তো সুদ করে দিব। কিসের টাকা?
কিসের টাকা মানে তুমি জানো না কিসের টাকা? আমি বিদেশে যাবো, বিদেশের টাকা দাও।
তো টাকা দিয়েছি বাসায়। কিসের বিদেশ?
500 টাকা হইব, 500 টাকা তোমার পকেট করে দিয়ে লাগে। আমার 4 লাখ টাকা তোমার বিদেশ যাবো।
তোর মাথায় কি সমস্যা আছে?
তো মাথায় সমস্যা থাকবো না, আমার লোকের পোলাপান যা আছে সব গেছে, আমি যে কি করবো?
আব্বাই যে অসুস্থ জানোস,
তারপর অসুস্থ, তুমি দোকানদারি করতেছো, দোকান দিয়ে কি করতেছ?
দোকানের টাকা কি করতে তোরা খাওয়াইতেছে, এটা করতে গেছে।
খাওয়াইতেছো ওইটাই, এত কিছু আমি বুঝি না। আমার 4 লাখ টাকা দাও, আমি বিদেশ যাবো।
যা বাইরে, দোকানটা দোকানতে বাইরে, দোকানতে বাইরে,
আমার টাকা দাও, আমার টাকা লাগবে, টাকা দাও, আমি বিদেশে পড়ে যাবো। আগে টাকা দাও।
তোরে বলছি দোকানতে বাইরে।
তুমি আগে টাকা দিবা কি না এটা কও, টাকা দিবা না দিবা না?
কত লাগবো?
আমার 4 লাখ টাকা লাগবে, আমি বিদেশ যাবো।
যা বাসায় যা, টাকা নিয়ে যাবি, যা
আমি একটা কিছু বুঝি না, আমি যাইতাছি। আমার তুমি আজকে বিকালে আমার 4 লাখ টাকা কেমনে দিবা আমি এটা জানি না।
যা যা যা, চালু যা, চালু যা, যা দোকানে কেন আমার কাস্টমার, যা।
তুমি আমার 4 লাখ টাকা পাবে, তারপরে বাসায় আসবে, এর আগে বাসায় আসবে না।
যাও তো বাবা, দেখো তোমার ভাই এমন আইছে, দরজাটা খুলো না।
ভাই আইসো।
সব বাবা না, এত কিছু বুঝি না, হয়তো আমার দিয়া দাও, ভাইয়ের নামে যে দোকানটা, ওই দোকানটা আমার নামে করে দাও, আমরা আমার বিদেশ পাঠাও। তুমি চারটা এদিকটা একটা কিছু করো, আমরা তুমি আমার অফিসটা আমার বুঝাই দিয়ে দাও। আমি আমার Bangladesh এ থাকতাম না, আমার লগের পোলাপান যা আছে সব গেছে বিদেশ, আমি বাংলা থেকে কি করবো আমার বোঝাও, কি করবো আমার বোঝাও তুমি।
হঠাৎ হঠাৎ করে আবার তোমার এমন মর্জি হলো কি কারণে? তুমি দেখতেছো আমি অসুস্থ, আমি কোনো কিছু করতে পারতেছি না। তোমার বড় ভাই
এত কিছু আমি বুঝি না।
এত কষ্ট করে দোকানটা চালায়, তোমার এই ছোট বোনটারে লেখাপড়া করাইতেছে, এত কিছু করতেছে, তুমি এই মুহূর্তে আমি কি করতে পারি তো? আমি উঠতে পারি না বিছনার থেকে, তুমি কিছু করতে পারি না, তুমিও কোনো কাজ করবো না। তোমার ভাই একা একা কষ্ট করে দোকানটা চালাইয়া সংসারটা চালাইতেছে, তোমারে চালাইতেছে, তোমার বোনের খরচ চালাইতেছে।
এখন হলো আমি এত কিছু বুঝি না, আমার তুমি টাকা দিবা নাহলে বাইরে পাঠাবা, নাহলে আমার নামে যে ওয়ারিশটা আছে তুমি আমার এটা বুঝাই দিবা, আমারটা আমি করবো। আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবে, আমি এটাই জানি। তুমি আজকে রাত্রে ভিতরে আমার টাকা কেমনে দিবা না দিবা এটা তোমার ব্যাপার আর ভাইয়ের ব্যাপার, আমি আর এত কিছু কইতে পারবো না আর শুনতে পারবো না।
বাবা রে, তোর যে লেখাপড়া করাইতেছে, তোর বোনের যে লেখাপড়া করাইতেছে, এটা তো খরচ আছে না বাবা, তো কি করবো?
হয়েছে হয়েছে, এই কথা আমি বললাম, আপনি আবেগে বাদ দিয়ে দুনিয়া চলে না, কারণ বোঝো না, এখন হচ্ছে আপডেট আপডেট সময়, ইয়াং পোলা বানাইছে, ইয়াং পোলা বান টাকা টোকা লাগবে না, আমি Bangladesh এ থাকতাম না, আমি যাবো গা, যত কিছুই কও আমি মানতাম না, আমি আমার কেমনি দিবা না দিবা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই এনে বল, তোর ভাই আসুক, তোর ভাই আসলে একসাথে বসে দেখা যাক কি করা যায়, তখন ব্যবস্থা করা যাবে।
আচ্ছা আউক আউক, আচ্ছা আউক, আমি এত কিছু বুঝি না, আউক আজকে আপনি যে যত কিছু করে না কেন আজকে ভিতরে ফয়সালা দিবা, টাকা দিবা নাকি ওয়ারিশ দিবা নাকি বাইরের দোকানটা আমার নামে লিখে দিবা, আমি এত কিছু জানি না, আমি গেলাম,
বইটার দরজা টাকিয়েছে, তোর ভাই মনে হয়েছে।
আমি মানতাম না। হ্যাঁ দশ খুল যা, দেখ ভাই এসে মনে হয়
দেখি আনছো।
কি বাবা শরীরে কি অবস্থা এখন?
বাবা আল্লাহর রহমতে একটু ভালো, কিন্তু ভাই কিন্তু ভালো ছিল, তোমার ভাই দিল একবারে আরো খারাপ বানাইয়া।
কি আস্তে কথা কও, রুগী না
এত কিছু বুঝি না, ঢুকে আমার টিয়া তো কিসের মানে দোকানে যাই কেটে কেটে চাইছি তোমার কাছে, বিদেশ যাওয়া তাইলে
কিসের টাকা? ওই ওই দোকানে গিয়ে আমরা অপমান করে আইছে। ওই কি চাইছে?
অপমান করে আইছি, উচিত কথা কইলে অপমান হয়ে যায়, উচিত কথা কইলে তো আমার আমি টিয়া লাগবে, আমার টিয়া দাও, বিদেশে আমার টিয়া দাও।
আচ্ছা রাহুল, আমি আমার একটু সুস্থ হইতে দাও, আমার একটু সুস্থ হইতে দাও। আমি যখন একটু সুস্থ হবো তখন তোমার ব্যবস্থা আমি করবো। এখন ধরো তোমার এই বড় ভাই কত কষ্ট করে তোমার লেখাপড়ার খরচ, ওর লেখাপড়ার খরচ, সংসারটা চালাইতেছে।
এত কিছু আমি বুঝি না, আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবে কেমনে দিবা কিভাবে দিবা আমি এটি জানি না, আমি জানি শুধু আমার টাকা লাগবে।
আস্তে কথা বলছো,
আমি বাইরে যাবো, আসতে কথা বলো, তোমার টাকা দাও।
শোনো
বাইরে যা যা।
হ্যাঁ যাবো গে লাগলে তোমাকে ঘর দশ হাজার যাবো গা, থাকবো না তোমার লগে।
আমার একটু সুস্থ হইতে দিবা না? আমার একটু সুস্থ হইতে দাও। তোমার ভাইটা এত পরিশ্রম করতেছে, এত কিছু করতেছে তোমার লাইগা, তুমি কি দেখতেছো না?
কি করলাম এতক্ষণ? হ্যাঁ,
তোমার কি কোনো কিছু মাথায় আল্লাহ দিছে না?
না আমার দেন, আমার টাকা লাগবো। টাকা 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 পাইলে সব ঠিক হয়ে যাবে। টাকা দিবা? টাকা দিবা না এটা কও। আমি
এখন কি করতাম? হ্যাঁ, তুই করতে বাইরে যা যা যা।
জামুই গা, মনে করা থাকতাম না, জামুই গা, আমি এলাম না। আবার আবার করতে চাও।
আরে বাবা, এত সাথে স্মৃতি করতেছস। আচ্ছা রাখ বাজান, গেছো দাদা তো তুমি তোমার,
আচ্ছা আচ্ছা শোনো, ঘরটা বাদ দেবো, আমি একটা কাজ করি।
হ্যাঁ,
এই তো পাগল যে হয়েছে, তুমি কি করা যায়?
তুমি তোমার চাচা করলো একটু বুঝো, বুঝা দেখো কিছু একটা ব্যবস্থা করতে পারো কিনা। আমার তো আর মনে হয় সময় নেই, আমি যে একটা যাই কদিন বাঁচতাম এই টেনশনে মনে হয় না আর বাঁচা হবে না।
আচ্ছা দেখি কি করা যায়।
তুমি তোমার চাচা করলে বুঝবে।
আচ্ছা।